হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 19 এপ্রিল, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, তোমাদের বলবো যে যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা জানো যে প্রতি সপ্তাহে আমি কর্মসংস্থানের ব্যাপারে যে আপডেট আমার এই চ্যানেলে দিয়ে দিই। আর তোমাদের কিন্তু তার জন্য অবশ্যই কিন্তু বেল আইকন অন করে রাখতে হবে, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই এই চ্যানেলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যেতে পারে। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। দেখো কি বলেছে, রেলে 9970টি লোকো পাইলট নেওয়া হবে। এর আগের সপ্তাহে আমি তোমার বলেছিলাম, ডিটেলসটা বলা হয়নি। কোন রেলে কটি শূন্যপদ তা এখানে এই সপ্তাহের মধ্যে দেওয়া হয়েছে। আমি তোমাদের প্রথমে এই রেলের ডিটেলসটা বলে দিই। আর আমি তোমাদের একটা কথা বারবার বলি আমার চ্যানেলে, তোমরা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, আমি তোমাদের বলবো যে আমাদের রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, যেমন কী কী রেল, ব্যাংক, এসএসসি, এইসব জায়গাগুলোতে ফোকাস করতে। আর আমাদের রাজ্যের কথা তোমরা জানোই যে টাকা দিয়ে চাকরি ছাড়া কোনো গল্পই হবে না। আর যদিও টাকা দিয়ে চাকরি পাও, তা আবার সেটা 7 বছর, 6 বছর, 5 বছর চাকরি করার পর সেটা অবৈধ হবে। টাকা এখানে সব কিছু। সে যাই হোক, রেলের যে 9970টি ভ্যাকেন্সি বার হয়েছে লোকো পাইলটে, আমি তোমাদের একটু ডিটেলসে বলে দিই। কী বলেছে যে রেলের যে জোনগুলো আছে, কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, চেন্নাই, মোট 29টি জোনে, 29টি রেল রিক্রুটমেন্ট বোর্ডে 21টি জোনে লোকো পাইলট পদে 9970টি ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাস স্বীকৃত আইটিআই বা ফিটার, ইলেকট্রিশিয়ান। দেখো সঙ্গে মাধ্যমিক পাস তো লাগবে, সঙ্গে কিন্তু এখন আইটিআই মাস্ট হচ্ছে। যেমন আইটিআইয়ের মধ্যে কী লাগবে? Fitter, electrician, instrument mechanic, millwrights, maintenance mechanic, mechanic radio and TV, electronics mechanic ইত্যাদি পদে ভ্যাকেন্সি বার হয়েছে। কি বলেছে দেখো, বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। আর তপশিলি, ওবিসিরা এরা যথাযথ বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই হবে সর্বপ্রথম রেল রিক্রুটমেন্ট বোর্ডে কম্পিউটার টেস্ট। এখন রেলের যে কোনো পরীক্ষা বাংলাতেও হয়। আমাদের বাংলাভাষী যেসব ছেলেমেয়েরা আছে, তোমাদের জন্য, আমাদের জন্য বিশেষ করে অনেক সুবিধা। এখন পরীক্ষা কিন্তু এক্সামে কোশ্চেন কিন্তু বাংলাতে হয়। প্রথমে কি অনলাইনে পরীক্ষা হবে। আর এখানে কোনো কারচুপির কোনো ব্যাপার নেই, এক পয়সা কাউকে খাওয়াতে হয় না, কারোর সুপারিশও লাগে না, তোমাদের নিজের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়। প্রার্থী বাছাই প্রথমে অনলাইন পরীক্ষার মাধ্যমে সিবিটি, তারপর ওটাতে কোয়ালিফাই করলে সিবিটি 2, তারপর মেডিকেল, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর নিয়োগ। একদম খুবই সহজ। যদি ঠিকঠাক পড়াশোনা করো তাহলে রেলে কিন্তু বছরে দুই থেকে তিনবার ভ্যাকেন্সি বার করে, এসএসসি 2 থেকে তিনবার ভ্যাকেন্সি বার করে, ব্যাংক 3 থেকে 4 বার ভ্যাকেন্সি বার করে রেলে, কেন্দ্র সরকারের এইসব পরীক্ষাগুলোতে। অতএব এইসব জায়গাগুলোতে ফোকাস করো, তোমাদের প্রিপারেশনটা ঠিকঠাক কাজে লাগাও, একটা ঠিক জায়গায় পৌঁছাতে পারবে। তারপরে কি বলেছে, তারপরে আপনি দেখো নবোদয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, নার্স ও লাইব্রেরিয়ান নেওয়া হবে নবোদয় বিশ্ববিদ্যালয়ে। কী বলেছে, এগুলো post graduate, trained graduate teacher পদে নবোদয় বিশ্ববিদ্যালয়ে। তারপর গ্র্যাজুয়েট, তোমরা যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছো, হিন্দি, কমার্স, ভূগোল এইসব বিষয়ে 50% নম্বর থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আর এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো 23শে এপ্রিল, 23শে এপ্রিল কিন্তু লাস্ট ডেট, লাস্ট ডেট মনে রাখবে। আর এই রেলের ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট হলো, দেখো তোমাদের বলে নি, 13ই মে। তোমরা যারা রেলে ফর্ম ফিল আপ করবে, যারা আইটিআই মাধ্যমিক পাস করেছো, সঙ্গে সঙ্গে আইটিআই করা আছে, 13ই মে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট, লাস্ট ডেট। তার আগে তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। দেখো এখন কিন্তু মাস্ট আইটিআই লাগছে। তোমরা যারা, আমি বলবো তোমরা যারা মাধ্যমিক পাস করেছো, আইটিআইটাও কমপ্লিট করে নাও, তাহলে যে কোনো রেলের পরীক্ষাতে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে আপডেট কী আছে, তারপরে সেরকম কিছু আপডেট নেই। যা দেখো, আমি এখানে ডিটেলস যেটা দরকার সেটাই দিই, বাকি বাড়তি কিছু দিই না। আর ভিডিওটা বড় করার আমার কোনো শখ নেই, কারণ কম সময়ের মধ্যে যতটুকু আপডেট দেওয়ার, যেটা কাজের আপডেট, সেটা আমি তোমাদের এই চ্যানেলে কিন্তু দিয়ে দিই। আর এখানে তোমরা দেখতে পারবে বাঁ সাইডের চারটিতে প্রতিটি ভিডিওর মধ্যে যে এখনও যেটা ফর্ম ফিল আপ চলছে, আর ডান সাইডের চারটিতে যেটা এখনও কোন পরীক্ষা, রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, আর বাঁ সাইডের চারটিতে যেটা এখনও ফর্ম ফিল আপ চলছে। তাহলে বন্ধুরা, এই ছিল তোমাদের এই সপ্তাহের karmasangsthan পেপার নতুন আপডেট। বিশেষ করে আমি তোমাদের বলবো রেলটা ফোকাস করতে, কেন্দ্র সরকারের রেল, ব্যাংক, এসএসসি এইসব জায়গাগুলো তোমাদের ফোকাস করতে। এগুলো তোমাদের বছরে 2 থেকে 3 বার পরীক্ষা হয়, আর খুব স্বচ্ছতার সঙ্গে মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়। তাহলে আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।